তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুকের মধ্যে আসছেন, ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলতে চাই। অনেকদিন হয়তো আমি এভাবে ঘরে বইসা বা কথা বলি না, কোথাও বইসা কথা বলছি না, ঠিক আছে? তো আজকে আমি একটু আসছি কথা বলার জন্য। তবে একটা কথা আপনাদেরকে মানতে হবে, সেটা হচ্ছে কি, পৃথিবীর মধ্যে অনেক রকমের মানুষ আছে, ঠিক আছে? হয়তো গায়ের রং দিক দিয়ে হয়তো অথবা কোনো দিক দিয়ে আপনি মিল পাইলেও মনের দিক দিয়ে কিন্তু কারোর সাথে কারো মিল পাইবেন না। মনের দিক দিয়ে যেমন মানুষের একজনের সাথে আরেকজনের কোনো মিল থাকে না, ঠিক তেমনই একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা মানুষের চয়েস কিন্তু আলাদা, ঠিক আছে? মানুষের মন মানসিকতা যেমন আলাদা, তাদের চয়েসও কিন্তু ঠিক তেমনই আলাদা। এক একটা মানুষ এক একটা জিনিস পছন্দ করে। আপনি যেমন লাল রংটা পছন্দ করেন, এমনও হইতে পারে যে আপনার পাশে থাকা মানুষটা লাল রংটা একদমই পছন্দ করে না, সে অন্য একটা রং পছন্দ করে। কেউ হয়তো ব্ল্যাক পছন্দ করে, কেউ হয়তো হোয়াইট পছন্দ করে। তো এখানে যারা ফেসবুকে কাজ করতে আসছি, তো এক একজনের মন মানসিকতা এক এক রকম। একজনের ভালো লাগে ফানি কন্টেন্ট বানাইতে, আরেকজনের মোটিভেশনাল স্পিকার, আরেকজন কুকিং নিয়ে কাজ করতে পছন্দ করে, মানে আরেকজন টক শোতে, মানে যার যেটা ভালো লাগে সেটা নিয়ে কাজ করে। তো লিসেন, তো আমার যেটা ভালো লাগে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার কোনটা ভালো লাগে। আমি সবসময় আমার যেটা ভালো লাগে আমি এটাই করি। তবে ফেসবুকের গাইডলাইনের মধ্যে থাইকা করি। তো আমি যে ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, এটা স্বাভাবিক, কারণ আমার কাছে যেটা ভালো লাগে এটা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। তবে ভালো লাগে না বইলা যে আমি সবসময় আমি অন্যদের পছন্দটার উপর ডিপেন্ড করব, আমি সবসময় অন্যের পছন্দ নিয়েই কাজ করব, তেমনটা কিছু না। মানে আমার কাছে যেটা ভালো লাগে, এখানে যদি 1000 জন মানুষ থাকে, 1000 জন মানুষের মধ্যে যদি 999 জন যদি আমাকে অপছন্দ করে, একজন হলেও কিন্তু আমাকে পছন্দ করবে। তো আমি সবসময় কিন্তু অন্যের পছন্দের উপর ভিত্তি করে নিজের যে কোনো পছন্দের কাজগুলা বা ইয়েগুলা পরিবর্তন করা আসলে আমি বেটার মনে করতেছি না। আমি সবসময় নিজের পছন্দের উপরেই ডিপেন্ড করি। তো আমি এটাও মনে করি যে প্রত্যেকটা মানুষের নিজের একটা পছন্দ থাকতে পারে। আমি কেন এরকম কন্টেন্ট বানাই, আমি কেন এটা বানাই, আমি কেন ওইটা বানাই, এটা নিয়ে অনেকের মাথা ব্যথা। তবে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি সাধারণত এইখানে আসছি ইনকামের জন্য না। যদিও যে প্রফেশনাল মোড অন করার পর সবারই দেখছি যে এভাবে ভিডিও বানায়, এভাবে ভিডিও বানায়, তারপর আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবে ভিডিও বানানো শুরু করছি। তো আমার কাছে যেটা ভালো লাগে, যেটাতে আমি এনজয় ফিল করি, আমার টাইমটা ভালো যায়, আর মানে সময়টা একদম বিন্দাস কাটে, আমি ওই রকমই ভিডিওগুলো বানাই। আমি কাউকে অনুসরণ করি না, হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যদি কারো যদি এরকম মনে হয় যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে বিরক্তিকর হইতেছে অথবা আমার ভিডিওগুলো আপনাদের কাছে খারাপ মনে হইতেছে, তাহলে আপনারা আমাকে স্কিপ করতে পারেন। হয়তো আমি কথাগুলো বুঝিয়ে বুঝিয়ে বলতে পারতেছি না। মূল কথা হচ্ছে এটা আর কি, যাদের আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে না, যাদের মনে হচ্ছে যে আমি একটা বিরক্তকর মানুষ অথবা আমি অতিরিক্ত করতেছি অথবা অতিরিক্ত বেশি করতেছি বা এটা বা ওইটা, তো তাদেরকে আমি বলবো যে আপনারা চাইলে আমাকে স্কিপ করতে পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই। যদি একজন মানুষ আমার ভিডিওটা দেখে তারপর আমি ফেসবুকের প্রতি ভিডিও বানাবো, মানে যদি একজন মানুষ আমার ভিডিও দেখে তারপরও আমি ফেসবুকে ভিডিও বানাবো। আমি চাই না যে লাখ লাখ মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ আমার ভিডিওগুলো দেখুক। যার ভালো লাগবে সে দেখবে, আর যার ভালো না লাগে সে আমাকে স্কিপ করবে। আমি কোনো মানে আমি সবসময় যে কেউ একটা বেটার কাজ করছে তাকে অনুসরণ করে ওইরকম বেটার কাজ করতে হবে আমাকে, আমি এটা পছন্দ করি না। মানে কেউ বেটার তো সে তার দিক থেকে বেটার। আমি আনকালচার, তো আমি নিচের স্তরের মানুষ, সেটা আমি আমার জায়গায়, সে ও ওর জায়গায়, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি আমার জায়গায় বিন্দাস আছি, আমি আমার জায়গায় ভালো আছি। তো যে যে অবস্থায় ভালো থাকতে পারে সে ওই অবস্থাটাই ধরে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে বলে মনে করতেছি। তো আমি হয়তো অনেক কথা বলছি, তো কথাগুলো হয়তো গুছিয়ে বলতে পারছি না। তবে লাস্ট পর্যায়ে আমি আগেও বলছি, এবারও বলতেছি যে যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো না লাগে তাহলে আমাকে একদম ধাক্কা মেরে স্কিপ করতে পারেন, না হয় যে আনফলো একটা বাটন আছে, ওই আনফলো বাটনটা মানে ক্লিক ইয়া করতে পারেন। কিন্তু আমি মাপ চাইতেছি যে আমি আমার ভালো লাগা জিনিসগুলো আমি কখনো ত্যাগ করবো না, ঠিক আছে? তবে আমি এমন কোনো কাজ করতেছি না যে কাজটার জন্য সমাজ নষ্ট হবে বা অন্য কোনো কিছু হবে। আমি মনে করি যে আমার যেটা ভালো লাগে আমি সেটাই করতেছি। তো কেউ আবার আমার কথাগুলো খারাপভাবে নেবেন না, মাইন্ডে নেবেন না। তো মোট কথাই হচ্ছে এটা আর কি, আমি একজন মানুষ তো কখনো সবার মন জয় করতে পারে না, তাই না? তো আমার যেটা ভালো লাগছে এটা করছি, তো আপনাদের যেটা ভালো লাগে এটা করতে পারেন, আনফলো করতে পারেন, আমাকে স্কিপ করতে পারেন, don't mind. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পরিবেশের মধ্যে এই ভদ্র মেয়েটা আপনাদের সাথে এত সুন্দর সুন্দর কথা বলতেছে, সেটা আপনাদের ভাগ্যের ব্যাপার। আমি মোটেও ভদ্র মানুষ না, আমি সবসময় অভদ্র মানুষ, বুঝছো গাইস? যদি আমি গাইস গাইস গুলা কথাই না বলতে পারি, তাহলে এখানে শান্তিটা কই এলো? শান্তিটা কই হইলো? আমার তো কথা এমনিই কন লাগবো। আমি কি ভদ্রতা ইয়ে করে সে এতক্ষণ যেমনি কথা কইছি মনে করছেন সামনে ভিডিওতে আমি এমনি কথা কম? খুব কষ্ট হয়ে গেছে এমনি কথা কইতে আমার ভাই, আমি আর এমনি কথা কইতে পারতাম না। গাইস তোমরা ভালো থাকো, তোমরা আসলেই গাইস, ঠিক আছে? যাদের ভালো লাগছে আমার কথাগুলো তারা আমার পাশে থাইকো, আর না থাকলে নাই, কিচ্ছু করার নাই, কিন্তু আমি সবার পাশে আছি অলওয়েজ, ঠিক আছে? সবাই ভালো থাকবা। এই যে আমি একটা বসে বসে কথা বলছি, ভালোই লাগছে, একটু অনুসরণ করলাম। যাই হোক, বাই বাই।